নমস্কার, আমি দীপালি, দীপালি রান্নাঘরে নতুন স্বাদের রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপিটা একটু অন্যরকম। সকালে কিংবা রাতে রোজ রোজ তো রুটি খেতে ভালো লাগে না, সে আপনারা ময়দায় খান বা আটায় খান, সেই একই জিনিস দিয়ে আমি একটু অন্যরকমভাবে করব। আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার সাথে থাকুন। এখানে আমার রেসিপিটি করতে একটু সবজি লাগবে। এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি, একটা আলু একটু সিদ্ধ করে নিয়েছি। এখানে টমেটো আছে, ধনে পাতা কুচি আছে, পেঁয়াজ আছে, লঙ্কা কুচি আছে। এবারে আলুটা সিদ্ধ, কিন্তু এইগুলো তো সিদ্ধ নয়, এইগুলো আমি ছাড়িয়ে নেব। প্রথমে আমি গাজরটাকে ছাড়িয়ে নেব। গাজরটা আমি ধুয়ে রেডি করে নিয়েছি। এবারে এই গাজরটাকে আমি এই গেটারে ভালো করে ঘষে নেব। দেখুন, এই রকম একদম ছোট ছোট মতো হবে, ছোট গেটারেই ঘষতে হবে। এই দেখুন, এইভাবে পুরোটাই আমি গ্রেট করে নেব। দেখুন, এখানে গাজরটা গ্রেট করা হয়ে গিয়েছে। এবারে সেদ্ধ আলুটাও সেম একইভাবে এরকম করে গ্রেট করে নেব। এবার এই ক্যাপসিকামটা আমি হাফটা দেব। একদম ছোট ছোট করে টুকরো করে কাটবো। সবজিটা আপনাদের পছন্দ মতো সবজি দেবেন, যে আমি ক্যাপসিকাম, গাজর, আলু দিয়েছি বলে যে আপনাদের দিতে হবে তা না। আপনাদের যে সবজি ভালো লাগবে আপনারা সেই সবজি দিয়েও করতে পারেন। দেখুন, এখানে ক্যাপসিকামটা এরকম ছোট ছোট টুকরো করে নেবেন। সবগুলো কেটে নেব। একে একে এগুলো দিয়ে দেব। গাজরটাই পুরোটাই দিয়ে দেব। দেখুন, অনেক বাচ্চারা আবার সবজি খেতে ভালোবাসে না, বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটা করে দিতে পারেন।
দেখুন, এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ঝালটা এবার আপনাদের ইচ্ছে মতো। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা আমি দু চামচই দিয়ে দেব। আর ধনে পাতাও একটু দিয়ে দেব। টমেটোটাও হাফটা দিয়ে দেব, একটা টমেটো কেটেছি, হাফ পরিমাণটা দিয়ে দেব। দিয়ে দেব হাফ চামচ লবণ, দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কা দিয়েছি বলে আর গুঁড়ো লঙ্কা দেবে না। এবার এখানে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আপনাদের মানে দিলেও হবে, না দিলেও মানে হয়ে যাবে। এখানে আমি চিনি দিয়ে দেবো এক চামচ। এইগুলোই আমি এখন শুকনো অবস্থায় একটুখানি ভালো করে মেখে নেব। মাখা হয়ে গিয়েছে। এবার আমি এরকম এক বাটি ময়দা দিয়েছি, আপনারা আটা দিয়েও করতে পারেন। কেউ যদি না ময়দা পছন্দ করেন তারা আটা দিয়েও করতে পারেন। দিয়ে আবার এইগুলো আবার একটু মেখে নেব। নিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে এটা আমি গুলতে থাকব। একটা মানে পাতলাও হবে না, মোটাও হবে না, সেই রকমভাবে একটা বেটার তৈরি করে নেব। দেখুন, এখানে বাড়িতে যে বাচ্চারা ওই যে ম্যাগি খায় না, সেই ম্যাগি মশলা একটু দিয়ে দেব, তাতে টেস্টটা আরও সুন্দর হবে। দেখুন, এখানে বেটারটা এই রকমই হবে, একদম পাতলাও হবে না, ঘন হবে না, এই রকমই হবে। আর এখানে ম্যাগি মশলাটা ওরকম ছোটো, এরকম যদি ছোটো প্যাকেট হয় হাফটা দিয়ে দেবে। দশ মিনিট এটা ঢাকা দিয়ে আমি রেখে দেব। এখানে আমি জিরে দিয়ে আলু চচ্চড়ি করব। এখানে দুটো শুকনো লঙ্কা কেটে নিয়েছি, আর জিরের পরিমাণটা একটু বেশি থাকবে, যেহেতু আলু জিরে হবে তো। তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো আলু, দুটো আলু নিয়েছি কেটে। দিয়ে দেবো সামান্য লবণ, যেহেতু আলুটা লবণ দিয়ে সিদ্ধ করা ছিল। দিয়ে দেবো সামান্য চিনি। আলুটা একটু ভেঙে ভেঙে নেবো। জিরে দিয়ে আলু চচ্চড়ি আমার রেডি। এখানে আমি প্রথমে একটুখানি জোয়ান আর হাফ চামচের হাফ জিরে একটু ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এই বেটাটার মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তেল ব্রাশ করে দেব। সাদা তেল দিয়েই ব্রাশ করছি। গ্যাসটাকে লো করে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। এক মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখব। আরও এক মিনিট ঢাকা দিয়ে রাখবো, তাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এক মিনিট পরে এসছি, আবারও দেখব। দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। আবারও তেল ব্রাশ করে দেব। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। ঢাকা দিয়ে দেব। কত সুন্দর নরম হয়েছে দেখুন, একদম তুলতুল করছে নরম। আমার এই রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজ আপনারা ফলো করবেন। যারা যারা আমার ফেসবুক বা ইউটিউব সাবস্ক্রাইব ফলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে এখানেই শেষ করলাম আমার আজকের রান্নাটা।